Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Mystic Bengal. I hope you are all well. আজকের ক্লাসে আমরা শিখব ভার্বের ব্যবহার। Verb কি? Verb হলো সেন্টেন্সের সেই ওয়ার্ড যা কাজ বা অবস্থা, অ্যাকশন আর স্টেট বোঝায়। অর্থাৎ Verb ছাড়া সেন্টেন্স সম্পূর্ণ হয় না, কারণ Verb কাজ করছে, কে বা কি করছে সেটা বলে। Verb শেখা মানে ইংরেজি শেখার পথ সুগম করা। Verb কেন জানতে হবে? সেন্টেন্স বানানোর জন্য দরকার। ভাষা শেখার মূল ভিত্তি হলো Verb. Verb জানলে ঠিক টেন্স, টাইম ও কাজ বোঝানো সহজ হয়। ভালো ইংলিশ বলার জন্য Verb বোঝা খুব জরুরি। যেমন সহজ উদাহরণ, I run, আমি দৌড়াই। রান কাজ, এখানে রানটা হলো Verb. Example number two, she is happy, সে খুশি। ইজ অবস্থা, এখানে অবস্থা বোঝাচ্ছে, ইজ হলো Verb. এখন আমরা প্রথমেই জানব নাম্বার ওয়ান, অ্যাকশন Verb, কর্মবাচক ক্রিয়া। কাজ বোঝায়, যেমন খাওয়া, দৌড়ানো, লেখা। Examples, I eat rice, আমি ভাত খাই। Example number two, she runs fast, সে দ্রুত দৌড়ায়। এভাবে আমরা কর্মবাচক ক্রিয়া বা অ্যাকশন Verb তৈরি করব। এখন আমরা শিখব নাম্বার টু, লিঙ্কিং Verb, সম্পর্কসূচক ক্রিয়া। সাবজেক্ট আর প্রেডিকেট এর মধ্যে সম্পর্ক দেখায়। Common linking verbs am, is, are, was, were, seem, become. Example, I am happy, আমি খুশি। He is a teacher, সে শিক্ষক। এভাবে আমরা সম্পর্কসূচক ক্রিয়া লিঙ্কিং Verb তৈরি করব। এখন আমরা জানব নাম্বার থ্রি, হেল্পিং Verb, সহায়ক ক্রিয়া।
মেইন Verb-কে সাহায্য করে টেন্স, মুড, ভয়েস বোঝাতে। Example, am, is, are, was, were, have, has, will, shall. Sentence: She is eating now. সে এখন খাচ্ছে। They have finished work. তারা কাজ শেষ করছে। এভাবে আমরা সহায়ক ক্রিয়া, হেল্পিং Verb তৈরি করব। এখন আমরা জানব নাম্বার ফোর, ট্রানজিটিভ Verb, পরোক্ষ ক্রিয়া, যার পর অবজেক্ট থাকে। Example, I read a book. আমি একটি বই পড়ি। Example number two, She wrote a letter. সে একটি চিঠি লিখেছে। এভাবে আমরা পরোক্ষ ক্রিয়া, ট্রানজিটিভ Verb তৈরি করব। এখন আমরা শিখব নাম্বার ফাইভ, ইনট্রানজিটিভ Verb, অপরোক্ষ ক্রিয়া, যার পর অবজেক্ট থাকে না। Example, He runs fast. সে দ্রুত দৌড়ায়। Example number two, They sleep early. তারা আগে ঘুমায়। এভাবে আমরা অপরোক্ষ ক্রিয়া, ইনট্রানজিটিভ Verb তৈরি করব। এখন আমরা Verb এর সামারি টেবিল নিয়ে আলোচনা করব। এখানে Verb টাইপ, মিনিং এবং এক্সাম্পলগুলো দেওয়া আছে। অ্যাকশন Verb বলতে বোঝাচ্ছে কাজ বোঝায়। Example, She plays football. এটা হলো অ্যাকশন Verb। লিঙ্কিং Verb সম্পর্ক দেখায়। He is a doctor. Helping verb, সহায়ক ক্রিয়া। I am reading. Transitive verb, object প্রয়োজন। I eat rice. Intransitive verb, object লাগে না। Birds fly. এই সামারি টেবিল ভালো করে বুঝতে পারলে Verb দিয়ে খুব সহজেই সেন্টেন্স তৈরি করতে পারবে। আশা করি এই লেসন থেকে তোমরা Verb এর ব্যবহার শিখতে পেরেছ। এভাবে নিজের ইংলিশ স্কিল ডেভেলপ করতে Mystic Bengal-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।